হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla ইউটিউব চ্যানেল। তো আজ আপনাদের সামনে তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ খবর যে বন্ধুরা, আপনারা সকলেই ফোন ইউজ করেন, যে মোবাইল ফোন ইউজ করেন। তো মোবাইল ফোনে একটি নতুন নিয়ম হয়েছে যে প্রতি মাসে 35 টাকা করে রিচার্জ করতে হচ্ছে। যে 35 টাকা রিচার্জ না করলে যে আউটগোয়িং এবং ইনকামিং কল কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এছাড়াও যে অনেক সময় দেখা যাচ্ছে যে মোবাইলে ব্যালেন্স রয়েছে, তার থাকা সত্ত্বেও কিন্তু কল আসছেও না বা যাচ্ছেও না। তো গ্রাহকদের এই সমস্যার মাঝে আরেকটি নতুন কিন্তু খবর আজ পাওয়া গিয়েছে যে আপনি মোবাইলে প্রতি মাসে 35 টাকা রিচার্জ না করেও আপনার ফোনকে অ্যাক্টিভ রাখতে পারেন। তো এই নিয়ে একটি নতুন অফার বলবো যে কোন সংস্থা আপনাকে দিচ্ছে, তো সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং নতুন একটি বার্তা আপনাদের সামনে দিচ্ছি যে 35 টাকা আর লাগবে না মাসে মাসে রিচার্জ করতে, কারণ একবার আপনি রিচার্জ করলে অনেক দিন পর্যন্ত আপনার ফোনকে অ্যাক্টিভ রাখতে পারবেন। তো এই বিষয়ে একটি নতুন খবর কিন্তু আজ একটি বড়সড় সংবাদ মাধ্যম থেকে পাওয়া গেছে বন্ধুরা, যে দেখুন এখানে রয়েছে নভেম্বর মাস থেকে বেসরকারি সংস্থাগুলি ঠিক করে রিচার্জ না করলে সিম কার্ডগুলির মাধ্যমে গ্রাহকদের পরিষেবা দেওয়া বন্ধ হয়ে যাবে বা বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ টাকা না ভরলে সিম কার্ডের ইনকামিং সুবিধা দীর্ঘদিন চালু রাখা যাবে না। সিমটি জ্যান্ত রাখতে তাই গ্রাহকদের 35 টাকা রিচার্জ করে যেতেই হবে। কিন্তু সেই সিদ্ধান্ত থেকে বাইরে রয়েছে বিএসএনএল। তারা জানায় 35 টাকা প্ল্যান ভাউচার নিলে 6 মাস পর্যন্ত চালু থাকবে সিম। টক টাইম শেষ হলেও আউটগোয়িং বন্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু ইনকামিংয়ের সুবিধা থেকেই যাবে। অর্থাৎ টাকা ফুরোলেও ইনকামিং কলের সুবিধা নেওয়ার জন্য মাসে মাসে রিচার্জ করার আর দরকার হবে না। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে বিএসএনএল সিম যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে 35 টাকা করে মাসে রিচার্জ করতে হচ্ছে না। তো এই বিএসএনএল এর এই সংস্থা কিন্তু এই খবরটি জানিয়েছে। তো একটু নতুন এবং ইম্পর্টেন্ট খবর আপনাদের সামনে আমি তুলে ধরলাম। সঙ্গে বলবো বন্ধুরা, এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এখনও সাবস্ক্রাইব না করে থাকলে, এবং শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।